হ্যালো বন্ধুরা, এ সুপার কিং শাওনের আর সিএফ যাচ্ছে আজকে পালসিট। এ বন্ধুরা সব ভাড়া নিতে এসছে, দেখতে পাচ্ছ। লবণ উপলক্ষে যাচ্ছে মাল। এ মাল কোথায় যাচ্ছে, মাল কোথায় যাচ্ছে একটু বলে দাও। পালসিট। বন্ধুরা সব চলে আসবে পালসিটে। গোডাউন একটু ছড়া ভরা হয়ে আছে বন্ধুরা, গোডাউন গুছোনো হয়নি, বুঝতেই পারছো। পরস্পর মাল বেরোচ্ছে, কোথায় কি গুছোবো কিছু বুঝতে পারছি না। দুদিন একদিন তিন দিন ছাড়া ছাড়াই মাল বেরোচ্ছে, এই জন্য একটু চাপে আছি, হচ্ছে না ঠিকঠাক। যাই হোক, পালসিট থেকে এসছে বন্ধুরা মাল নিতে। মাল বেশ আর টপ লোড হয়ে গেল, এবার মেশিনপত্র চাপবে বন্ধুরা, দেখতে পাচ্ছি। কমিটি কত ছেলে এসছে দেখো বন্ধুরা।
এর বানা এদিকে আ।
এই যে সব ছেলেগুলো দাঁড়িয়ে আছে, সব লোড হচ্ছে মালগুলো, মাল ছেড়ে যাবে, সবাই দেখতে চলে আসবে বন্ধুরা।
তোল তোল দুটো তোল।
এই যে বন্ধুরা নিয়ন্ত্রণ করে দিয়েছে বন্ধুরা, সবাই দেখতে আসবে।
পৌষ সংক্রান্তিতে চলে যাবে।
হ্যাঁ, সবাইকে নিয়ন্ত্রণ করে দেওয়া হলো, সবাই চলে যাবে।
আজকে এবার ডালটা।